বিশ্ব মানুষের রিপু ইন্দ্রিয়ের মন পরামহা প্রকৃতির সতর্ককরণ শিক্ষা বাণী। পৃথিবী রাষ্ট্রীয় সংঘের স্বীকৃতিপ্রাপ্ত দেশ ও রাষ্ট্রযন্ত্র নীতি শিক্ষা, মানব সম্পদ উন্নয়ন সুরক্ষা মাথায় রাখা। মানব মানবীদের শব্দের রূপ রূপান্তরিত দেশের নাম, ভাষার গুণাগুণ, ভৌগোলিক পরিবেশ পরিস্থিতি এবং মানব জাতির ইতিহাসের শিক্ষা। মহাপ্রকৃতির শিক্ষালয়ে পূর্বের সুকৃতি কর্মের অভিজ্ঞতায়, সময়ের বাস্তবতায়, শব্দ বাংলার জ্ঞান বিজ্ঞানে, শব্দের পরিবেশ পরিস্থিতি, ইশারা ইঙ্গিতে মা শব্দের বিজ্ঞানে বোঝাতে চাচ্ছি। বিশ্ব শব্দ নীতির প্রতিপূরক ও শব্দ বীজের আবাদে মানব প্রকৃতির সময়ের শিক্ষার সুবিধার্থে জ্ঞান বিবেক বুদ্ধির সমন্বয়ে তৈরি করে আইন নীতি। শব্দ আইনের মাধ্যমে সত্য মিথ্যার পরিচয়ে দেশ সমস্যার অনুসারে বিভিন্ন আইন প্রয়োগ করে। সেই আইনের সুবিধায় বিশ্ব বিভাজন নীতিতে যদি শিক্ষা লাভ করে, সেটাকেই কুশিক্ষা বলে। ভবিষ্যৎ না দেখে আইন প্রণয়ন করে। অতীতের কাছে থেকে বর্তমানের কাছে শিখে প্রকৃতির সময়ের কাঠ গড়াতে আছি আমরা ঠেকে। আইনের কার্যনীতি সুসংবলিত করে ছায়াপথের ভাগ শিক্ষায় বাদ দিয়ে মহাপ্রকৃতি জাগ্রত হয়ে তার হৃদয়ের গহ্বরে রাখে। মানুষের সুবিধার্থে আইন আমাদেরকে শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? চোখের বিবরণ হল, একটা হচ্ছে চর্মচোখ, আরেকটা হচ্ছে জ্ঞান চোখ। চর্মচোখে আমরা দেখি অনিত্য পরিস্থিতি, অন্যায়, অবিচার। এবার আমরা জ্ঞান চোখে কি দেখি? জ্ঞান চোখে দেখি অপরিবর্তিত স্থায়ী পরিবেশনে পরম আত্মার আত্মাকে দেখি। কানে শুনে মুখ হতে বলে, উন্নয়ন শিক্ষার দিবা রাতে, সুশিক্ষার হাতে কলমে, সময় প্রকৃতির আইনে সংরক্ষণ শিক্ষা শিখি। যে আইন আমাদেরকে শিক্ষা না দিয়ে যুদ্ধ, হানাহানি, অভিজাত্যের অহংকার, হিংসা, নিন্দা আর বেপন্থী প্রতিবন্ধকতা, বস্তুবিহীন শব্দ বিজ্ঞানের ক্ষতি সাধন করে। বস্তুর ভজন, বস্তুর সংরক্ষণ ও বস্তুর আহরণ, বস্তুর নির্যাস হতে ভৌগোলিক দেশপ্রেম শিক্ষা শিখে, রাষ্ট্রনীতি শিক্ষায় জননিরাপত্তায়, রাজার চরণে প্রজার জয়। জ্ঞান শহর সৌদি আরব, বস্তু শিক্ষায় ব্রিটেন তাইতে নাম যুক্তরাজ্য, বস্তু সংরক্ষণে মার্কিন তাইতে তার নাম যুক্তরাষ্ট্র, বস্তুর প্রয়োগ দেখায় রাশিয়া, বস্তুর ফল ফ্রান্স, বস্তুর ভজনে ভারত, বস্তুর চর্চার প্রকার ভেদে চীন, বস্তুর ইতিহাস ইরান, বস্তুর ক্রিয়া কোরিয়া, বস্তু পাক পাকিস্তান, বস্তুর ভারে ঘোর অন্ধকার বনি ইসরায়েল। জাতির অভিভাবক বুদ্ধিজীবীর নেয় না বুদ্ধি, চিন্তাবীরের চিন্তা অসম্পূর্ণতা থাকে তাই, তথ্যের নাই মূল্যায়ন অপরিকল্পিত শাসন। বুদ্ধিজীবীর বুদ্ধির অক্ষমতা, শব্দবিজ্ঞানের কর্মের সুফল ফলাবে না তাই। গবেষকের গবেষণা নাই তার কোনো মূল্য, দার্শনিকের দর্শন হয়ে গেছে সব নিদর্শন। মহাবিজ্ঞান হতে শব্দের আইনে মানুষকে না বাঁচায়, খুদে বিজ্ঞান তাহা ধ্বংস করে, সৌরমণ্ডলে গতির তরঙ্গে কক্ষপথবিহীন ঘোরে ঘুরে বেড়ায় জ্ঞান বিজ্ঞানে, বাস্তব সময়ের পরায়ণে। আমাদের শিক্ষা প্রকৃতিকে আমরা বাঁচাই, আর সময় প্রকৃতি যদি বাঁচে, আমরা তাহলে বাঁচি।
বিশ্ব মানুষের জ্ঞান বিবেক ও বুদ্ধির কাছে ধর্মবস্তু বিজ্ঞানে প্রশ্ন পড়ায় উত্তর জানা। বিশ্ব সমন্বয় নীতির শিক্ষায় এই সময়ের অবস্থায় এই মুহূর্তে পরিবর্তন দরকার। বিশ্ব মম নীতির শিক্ষা আলো শক্তিধর মানুষের জ্ঞান অঙ্কুর ফল। তারা যেটা শিখায় সেটা আমরা শিখি, তারা যেটা মনে ভাবে না আমরা সেটা বলি। রাষ্ট্রবিজ্ঞান শিক্ষাতে জনগণের ভাগ্য লেখাতে এসেছ তুমি প্রকৃতির ভূমিপটে, তোমার ওই জ্ঞান দেহ রাজ্যে মহাপ্রকৃতির সতর্ককরণ শিক্ষা বাণী বিশ্ব মানুষের রিপু ইন্দ্রিয়ের মন পড়াতে মহারাজা আসবে কবে? দেশ তত্ত্ব শিক্ষা বিশ্ব মানবের জ্ঞান বিবেক বুদ্ধির দ্বারা কৃত্রিম জ্ঞান শিক্ষা শব্দ বস্তুর পারাপারে বাংলার বস্তুলয়ে বিশ্ব বিভাজন নীতিতে শিক্ষা না শিখে সপ্তধারা অষ্টপাঠে বস্তু ভজন নীতি শিক্ষা বিজ্ঞানময় বাংলায় শিক্ষা মা শিক্ষা শিখি। ১. দেশ তথ্যের মৌলিক বস্তুর সংখ্যা পড়া। ২. ভৌগোলিক ইতিহাসে রাষ্ট্রপ্রধানদের পূর্বের শিক্ষা নেওয়া। ৩. রাষ্ট্র ও বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটের উন্নয়নে শব্দ উচ্চারণ ও মহাপ্রকৃতির সেন্সরে পরায়ণ ও বিশ্বজয়ী অনলাইন শিক্ষায় নামের নিবন্ধন শব্দের পদার্থবিজ্ঞানে যৌগিক বস্তু ও মৌলিক বস্তু হতে জনগণের শিক্ষা নীতিমালা শিক্ষা ভাগ্যের সৃজনে শিক্ষা হতে শিক্ষা নিয়ে শক্তিধরের শক্তি সংরক্ষণে রক্ষা নীতি পাঠ। ৪. বস্তু বিভাজনে বিশ্ব ভজন নীতি শিক্ষা। ৫. চরিত্র সত্যকে উদ্ঘাটন, সরলতা ও আত্ম উন্নয়ন শিক্ষায় বস্তুই বস্তুর জাগরণ, সময় আগায় পড়া জাগায়। দিনহীন আলমিন বলে, মহাকালের সময়ের শিক্ষা নিলে অণু থেকে পরমাণুতে মিশে। যেখানে থাকবে তুমি, সময় প্রকৃতি আমি, চেতনা জাগ্রত করে, নিঃশ্বাস প্রশ্বাসে পাবে তুমি, মহাশব্দের শক্তির উৎপত্তি, শক্তি থেকে হয়, মহাবিগ ব্যাং পড়ার সৃষ্টি, মহাব্ল্যাক হোলের সময়ের গহ্বরে, নাই তার কোনো যুক্তি। মহাসৌর জগতের মানুষ তত্ত্বের নক্ষত্রের পরায়ণে, নভমণ্ডলের খেলায়, ভূপ্রকৃতিতে আসে আত্মাচক্রের সংখ্যা পড়া। আলোচক্রের কিরণে বিশ্বাসী হয়ে তুমি হবে শিক্ষাবান। বিশ্ব মানুষের মনের সংকীর্ণতায় অন্ধনীতিতে আবদ্ধ হয়ে প্রথম বিশ্বযুদ্ধ দেখায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ করে, বিশ্ব আইন নীতির শান্তির বাণী আঁকে, তৃতীয় বিশ্বযুদ্ধের রণক্ষেত্রে প্রযুক্তির বিশ্ব বাণিজ্যে দাঁড়িয়ে শুল্ক শিক্ষা নীতির বস্তু শিক্ষার পরিমাপে দাঁড়িয়ে মা প্রকৃতির সম্মুখে মনের আয়নায় নিজেকে না দেখে মনের দোষে দোষী হয়ে ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা ভাগ্যের আত্মার মুক্তি আগুম নিগুম না বুঝে সময়ের কাছে কালক্ষেপণ করে। নিজের স্বরূপের রূপের শিক্ষা ভুলে নিজেকে বিশ্ব না ভেবে নিজের কাছে না পড়ে স্বপ্নে ঘুমিয়ে থাকি শব্দমা প্রকৃতির কূলে। মহাপ্রকৃতির সতর্ককরণ শিক্ষা বাণী। বিশ্ব মানুষের মুখ্য ঐক্যের সমন্বয়ে ১০৫টা মৌলিক বস্তুর আহরণে জ্ঞান বিবেক বুদ্ধির কাননে রিপু ইন্দ্রিয়ের চেতনার পাড়ায় ভাণ্ড ব্রহ্মাণ্ডে মানুষ মানবিকের মন পড়া। নতুন হতে শিক্ষা নিয়ে পুরাতনের দ্বারায় ইতিহাসের পড়া।